সেটা হচ্ছে কিনা সমাসহ। কি বিষয়? সমাস, সমাস প্রকরণ। হ্যাঁ, বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদীর আমরা এতদিন ধরে সংজ্ঞা প্রকরণ ইত্যাদি প্রশ্ন করেছি, আজকে আমরা পড়ব কি সমাস প্রকরণ। এই বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী কার লেখা যেন? মহাবৈয়াকরণ ভট্টজি দীক্ষিত। কার লেখা? ভট্টজি দীক্ষিতের লেখা। ভট্ট যে বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী, তার সমাস প্রকরণ আজকে আমরা পড়ছি। সমাসহ, ভালো করে দাগ পড়ছে না এই জায়গাটায়, বোঝা যাচ্ছে? সমাসহ। আমরা আজকে শিখবো কি সমাস। এই সমাস শব্দের কি অর্থ আমরা ভালো করে জানবো। তার আগে আমরা এই শব্দটিকে একবার ভেঙে লিখব। ভেঙে লিখলে কি দাঁড়াচ্ছে না, সম পূর্বক অজ ধাতোহ কি হচ্ছে ঘয় প্রত্যয়। কি প্রত্যয়? ঘয় প্রত্যয়, ঠিক কি না? এই সমটা কি? সমটা একটা সমটা একটা উপসর্গ, অষ্টা ধাতু, ঘয়টা প্রত্যয়। ইয়েস, তাহলে কি যে সমাস আমরা এই অর্থ পাচ্ছি, এই ভাঙলে সম্পূর্বক অজ ধাতুর ঘয়। এখন তার আগে আমি জানতে হবে আমাদেরকে যে আমাদের যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত শব্দ আছে সেই শব্দগুলোকে মূলত কত প্রকার শব্দ আছে এটা আমাদের জানতে হবে। কারণ সমাস একটি হচ্ছে কি, তার মানে কি কি শব্দ দাঁড়ালো? একটি ব্যুৎপন্ন শব্দ, মানে একে ব্যুৎপত্তি করা যাচ্ছে, ধাতু এবং প্রত্যয়তে একে ভাঙা যাচ্ছে। এটি একটি ব্যুৎপন্ন শব্দ বা যৌগিক শব্দ। কি বলবো? যৌগিক শব্দ। তা তারা এই বা প্রাতিপদিক, এবার এই একে বলো প্রাতিপদিক। মূলত তিন প্রকার কিন্তু শব্দ আছে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। একটি হচ্ছে প্রাতিপদিক শব্দ, বা সেই প্রাতিপদিক আবার দুই প্রকার, একটা হচ্ছে ব্যুৎপন্ন প্রাতিপদিক মানে যাকে আমরা ভাঙা যায়, আবার অবুৎপন্ন প্রাতিপদিক মানে যাকে ধাতু প্রত্যয় আমরা ভাগ করতে পারি না, যেমন যাকে আমরা প্রপার নাউন বলি, যেমন রাম। রাম আমরা ভাঙবো না, আবার এক পক্ষ রামকে ভাঙা যায় বলছে রমতে অস্মিন রামযুক্ত ঘয় করে রাম হচ্ছে, কিন্তু রাম একটি শব্দ, দশরথের পুত্র রাম প্রপার নাউন, মানে এটা একটি মৌলিক শব্দ প্রাতিপদিক। আর কি না ধাতুজ শব্দ, ধাতু শব্দ, ধাতু, আর কি না প্রত্যয়। ঠিক। তা প্রাতিপদিক কাকে বলে আমরা আজকে জানবো। প্রাতিপদিকের দুটো সূত্র আছে, একটা হচ্ছে কি অর্থবদ। অর্থবদ মানে কি? অর্থবদ মানে হচ্ছে অর্থ যার আছে, অর্থঃ অস্য অস্তি ইতি মতু প্রত্যয়। এখন মতুপের সাধারণত আমরা যদি করি কি না বুদ্ধি যারা আছে, বুদ্ধির অস্য অস্তি ইতি বুদ্ধিমান হয়, কিন্তু এখানে অর্থবদ মানে অর্থবান, অর্থ যারা আছে ব হয়েছে না মতুপের কি না মতর ব, মাঝে মাঝে কোথাও ময়ের স্থানে বউ হয়, তার বিশেষ নিয়ম আছে। তাহলে এখানে যেমন রূপম অস্য অস্তিতি রূপবান, অর্থ যারা আছে অর্থাৎ যে শব্দের অর্থ আছে সেই প্রাতিপদিক। তবে আরো দুটো কন্ডিশন আছে কি না অধাতু অপ্রত্যয়, যে কি অধাতু হবে, কি হবে? অধাতু, অর্থাৎ অধাতু মানে কি? যে ধাতু নয়, অধাতু মানে ধাতু ভিন্ন, যে ধাতু নয়। আর অপ্রত্যয় মানে কি? এমনি অপ্রত্যয় মানে কি বলো, মুখে বলো, যেটা প্রত্যয় নয়, ঠিক। তাহলে প্রত্যয় ভিন্ন ধাতু ভিন্ন যে শব্দ তাকে বলা হচ্ছে প্রাতিপদিক। প্রাতিপদিকের এই একটি সূত্র, অর্থবদ অধাতুর অপত্যয়াহ প্রাতিপদিকম, একটি সূত্র। আরেকটি কি আছে? কৃতদ্ধিত সমাসাশ্চ, কি আছে? এটা এক নম্বর গেল। আর দু নম্বর কি না কৃত তদ্ধিত সমাসাশ্চ। এখন কৃত মানে কি কৃতের প্রাতিপদিক সংজ্ঞা হবে? কৃত্য প্রত্যয় না, এখানে বলছে প্রত্যয় গ্রহণে তদন্তস্য গ্রহণম, প্রত্যয় যদি কোথাও গৃহীত হয় কোনো সূত্রে সেখানে কিন্তু প্রত্যয় আন্তেকে বুঝতে হবে। প্রত্যয় আন্ত মানে প্রত্যয় যার অন্তে আছে, মানে কৃত মানে কি? কৃদন্ত, কৃত মানে তদ্ধিত মানে তদ্ধিতান্ত, তদ্ধিত মানে তদ্ধিতান্ত মানে তদ্ধিত যার অন্তে আছে সেটা প্রাতিপদিক। তাহলে কৃত মানে কৃদন্ত শব্দ, যেমন কোনটা? যেমন ধরো এই সমাস শব্দটি, এটি কিরম শব্দ? একটি কৃদন্ত শব্দ, কারণ সম্পর্ক অধাতুর ঘয়, তার ধাতুর পরে যে প্রত্যয় বসে তাকে বলা হয় কি? তাকে বলা হয় কৃত প্রত্যয়। আর শব্দের পরে যে প্রত্যয় বসে তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। যেমন সমাস একটি হচ্ছে কিরম শব্দ? কৃদন্ত শব্দ। ঠিক সেরকম আমরা যদি তদ্ধিত প্রত্যয়ান্ত শব্দ কোনটা? দাশরথী, দশরথ শব্দ, শব্দের পরে ইং প্রত্যয় হয়েছে, এটা অপত্যার্থে ইং, তাহলে দশরথ যুক্ত ইং করে হয়েছে দাশরথী, দশরথ যুক্ত ইং করে হয়েছে দাশরথী। দেখো এখানেও কিন্তু ইং, ইং এর কি হয়েছে না মানে যাই হোক, মানে এই আমি এখন ওই বৃদ্ধি রেচি করে এখানে হয়েছে আর কি, আমি এখন এসব আলোচনা করছি না। দাশরথী হচ্ছে একটি কি তদ্ধিত প্রত্যয়ান্ত শব্দ, আমরা জানলাম। তাহলে কৃদন্তের প্রাতিপদিক সংজ্ঞা হবে তদ্ধিত যার অন্তে আছে তার প্রাতিপদিক সংজ্ঞা, মানে দাশরথী একটি প্রাতিপদিক, সমাস শব্দটি একটি প্রাতিপদিক, আর কি সমাসান্ত যে শব্দ যার সমাসবদ্ধ যে শব্দ হয়েছে, কোনটা? রাজ্ঞঃ পুরুষঃ করে কি হচ্ছে? রাজপুরুষ। এটিও একটি প্রাতিপদিক। প্রাতিপদিক হলো। আর ধাতু আমরা জানি গম, গম ধাতু, পট ধাতু, লিখ ধাতু, এগুলো ধাতু। আর প্রত্যয় আমরা জানি, যেমন এই ঘয় ধাতু, ঘয় প্রত্যয়, অজ প্রত্যয়, ইং প্রত্যয়, হুম, টাপ প্রত্যয়, ত্যাজ প্রত্যয়, লাভ প্রত্যয়, এগুলো হচ্ছে কি ধাতু। তাহলে আমরা এখানে কি করলাম? জানলাম যে সম, অস আর ঘয় করে হচ্ছে সমাসহ। এই শব্দটিকে ব্যুৎপন্ন করলে আমরা এটা পাচ্ছি। এখন অস ধাতুর কি অর্থ? অস ধাতুর অর্থ হচ্ছে টু বি, হওয়া। এই অর্থে হওয়া মানে অস্তি শান্তি, মানে টু অস্তের ভূ, ভূ ধাতুর যা অর্থ অস ধাতুরও কিন্তু সেই অর্থ। এই করে হচ্ছে। আর সম কিনা একটি উপসর্গ, এখন নিরুক্তকারে দেখিয়েছেন তিনি দুটো মত, যে কেউ কেউ বলছে উপসর্গের অর্থ আছে, আর বল কেউ কেউ বলছে উপসর্গের অর্থ নেই। আমরা এখানে উপসর্গের যদি অর্থ ধরি তাহলে সম, এই উপসর্গের অর্থ কি? সম্মিলিত, টু অ্যাসেম্বল, মিলিত হওয়া। তাহলে অস মানে হওয়া, সম মানে হচ্ছে মিলিত, তাহলে মিলিত হওয়া, সংযুক্ত হওয়া। আর ঘয় প্রত্যয়ের অর্থ কি? এখানে প্রত্যয় বিভিন্ন অর্থ আছে, যেমন অপত্যার্থে ই প্রত্যয় হয়, তেমনি আমাদের যে অজ প্রত্যয়, ঘয় প্রত্যয়, তার আলাদা অর্থ আছে। কিন্তু এখানে ভাবে ঘয় হয়েছে, কি হয়েছে? ভাবে ঘয়। ভাবে ঘয় মানে কি? এখানে ধাতুর যা অর্থ, যেমন কর্তরি নুল ত্রিচৌ, ক্রিধাতুর পরে ত্রিচ প্রত্যয় করছি করে কর্তা, ক্রিধাতুর পরে নুল প্রত্যয় গুলো হচ্ছে কারক, এগুলোর অর্থ আছে, কর্তা অর্থ। কিন্তু এখানে ঘয় মানে ভাব, মানে ক্রিয়ার যা অর্থ সেই অর্থ হবে, তার মানে হওয়া অর্থ। এখানে অজ, অজ যে ধাতু, এর অর্থ কি? হওয়া। তা সেই অর্থকে এখানে প্রতিপাদিত করছে, ডিনোট করছে কে? আমাদের ওই ঘয় প্রত্যয়টি। তার মানে অর্থ কি দাঁড়ালো? সমাস শব্দের অর্থ কি দাঁড়ালো? সম্মিলিত হওয়া। জোরে একবার বলো, সমাস অর্থ কি? সম্মিলিত হওয়া। তার মানে আমাদের এই যে সম্পূর্বক অধাতুর ঘয় মানে সমাস শব্দ হলো, এর অর্থ কি দাঁড়ালো? সম্মিলিত হওয়া। কারা সম্মিলিত হবে? সমর্থ পদবিধি আমরা জানবো সেখানে। পদবিধি পাঁচ প্রকার। পদের সম্মিলিত হওয়াকে বলা হয়, দুই বা ততোধিক পদের সম্মিলিত হয়, সেটা কিভাবে আমরা সেখানে জানবো। সম্মিলিত হওয়া। এখন কি করে এই শব্দটি হচ্ছে আমরা তার রূপটি একবার দেখব। সম যুক্ত অস করলে কি হচ্ছে? সমস। কি হচ্ছে? সমস। কি হচ্ছে? কিন্তু সমাস তো হচ্ছে না। এইবার কি হচ্ছে এখানে? ঘয়ের কি থাকছে? ঘয়ের যে ইয়টা, এটা লোপ হয়ে যাবে কি দিয়ে? হলন্তম সূত্র দিয়ে। আমরা যে মাহেশ্বর সূত্র পড়েছি, অয়ুন রিলিক এবং ঐ হয়বরাট লন ইয়মমনম ঝামাই ঘটদাস জবঘটদাস খপচটত চটত পপয় শশর হল, এই যে চোদ্দটি মাহেশ্বর সূত্র, সেখানে ওই সূত্রগুলোর মধ্যে হল যে হয়বরটের হ থেকে হল সূত্রে চোদ্দ নম্বর সূত্র, পাঁচ নম্বর সূত্র হয়বরট এবং চোদ্দ নম্বর সূত্র হচ্ছে হল, হলের অন্ত ল এবং হয়বরটের আদি হ নিয়ে হচ্ছে হল একটি প্রত্যাহার, আদির অন্তেন সহায়তা। এর মধ্যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলো আছে, মানে হল বর্ণ ব্যঞ্জন বর্ণ। উপদেশে যে অন্ত ব্যঞ্জন বর্ণ সে লোপ হয়ে যায়, তার মানে এখানে ইয় লোপ হয়ে গেল। আর ঘ কি? লসক্ক তদ্ধিতে বলে একটি সূত্র আছে, অত তদ্ধিত ভিন্ন, যদি আদিতে কোনো প্রত্যয়ের আদিতে ল তালিব্যস এবং ক বর্গীয় বর্ণ থাকে, তাহলে ক খ গ ঘ, ঘটা ক বর্গীয় বর্ণ লোপ হবে। লোপ হয়ে গেলে কি হলো? ঘ লোপ হয়ে গেল, তাহলে কি রইলো? ঘয়ের লোপ হলো, তাহলে কি হলো? এখানে অ পড়ে রইলো, তাহলে কি হলো? স ম স যোগ করলে কি হবে? স ম স। এখনো সমাস হয়নি, ভালো করে বুঝতে হবে। স ম স, তাহলে আকারটা কি করে আসবে? তখন বলছে অচৌনীতি বলে একটি সূত্র আছে, অচৌনীতি এই সূত্র যে কি না আদি অচের কে পড়ে থাকলে, যে পরে যদি কোনো নিত প্রত্যয় বা ইত প্রত্যয় থাকে, মানে যার নকার বা ইয়কার ইত হয়ে গেছে এমন প্রত্যয় পরে থাকলে আদি অচের কি হবে না বৃদ্ধি সংজ্ঞা হবে। এখানে আদি অচ কোনটা? সমসের এখানে এই অস শব্দ আস সন্ত উপসর্গ এটা নয়, এখানে মূল শব্দ হচ্ছে আস, অস, অস অস শব্দ হচ্ছে অস, এই অসের আটা হচ্ছে আদি, সেটা বৃদ্ধি মানে কি? অয়ের বৃদ্ধি স্বর কোনটা? আ, করে গিয়ে হচ্ছে সমাস। অয়ের বৃদ্ধি স্বর কোনটা? আ। আমরা তো পড়েইছিলাম সেগুলো, যে বৃদ্ধির এচি সূত্রে বৃদ্ধি কার হয় না এইচ, এইচ প্রত্যাহারের মধ্যে যেগুলো আছে কি অয়ুং রিলিচ এয়ং ওইওচ, তাহলে এ ও ওই ঔ এগুলোর কি সংখ্যা? বৃদ্ধির আদৈচ, বৃদ্ধির বৃদ্ধির আদৈচ মানে আ এবং ঐচ, ঐচ কোনগুলো? আকার এবং বৃদ্ধির এচি নয়, বৃদ্ধির আদৈচ, আকার আয়ের বৃদ্ধি সংজ্ঞা হচ্ছে এবং ওই এবং ওয়ের বৃদ্ধি সংজ্ঞা হচ্ছে। তাহলে এখানে অয়ের বৃদ্ধি কোনটা? আ, করে হলো কি না আদিশ্বর অয়ের বৃদ্ধি আ হয়ে গিয়ে হলো সমাস, যার সম্পূর্ণ অর্থ কি দাঁড়ালো? সম্মিলিত হওয়া। আমরা আজকে এই সমাসের প্রথম ইন্ট্রোডাকশনে এই সমাস শব্দের এই অর্থ জানলাম, আরো বিস্তারিত ব্যাখ্যা করা যায়।